গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে সরব বিশ্ব। এক বছরেও হামলা বন্ধ না হওয়ায় দেশে দেশে চলছে প্রতিবাদ আন্দোলন। এশিয়া, ইউরোপ, আমেরিকার অন্তত ৩০টি দেশে রাজপথে নেমেছে মানুষ। যুদ্ধবিরতি না হওয়ায় বিশ্ব নেতাদের ওপর তীব্র ক্ষোভ ঝাড়ে ফিলিস্তিনপন্থীরা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ইসরায়েলি আগ্রাসনের এক বছর পেরিয়ে গেলেও এখনও ফিলিস্তিনি ভূখণ্ডে বন্ধ হয়নি রক্তপাত। চলমান বর্বরতার বার্ষিকীতে মধ্যপ্রাচ্য সহ বিশ্বের অন্তত ৩০টি দেশে হয়েছে ফিলিস্তিনপন্থীদের বিক্ষোভ প্রতিবাদ। এক বছরেও গাজায় ইসরায়েলি নৃশংসতা বন্ধ না হওয়ায় তুরস্কের ইস্তাম্বুল সহ দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিভিন্ন এলাকায় হয়েছে বিক্ষোভ। তেল আবিব বিরোধী স্লোগানের পাশাপাশি গাজায় অবিলম্বে যুদ্ধবন্ধের দাবি জানান তারা।
ইহুদিরা পুরো বিশ্বের জন্য হুমকি। ১৯৪৮ সাল থেকেই তারা ফিলিস্তিনে নারকীয় হত্যাযজ্ঞ চালাচ্ছে। অবাক হচ্ছি, বিশ্ব নেতাদের কেউ কিছুই করছে না। গাজার মানুষদের পাশে আমাদেরই দাঁড়াতে হবে।
গাজাবাসীর সাথে একাত্মতা প্রকাশে হামলার বর্ষপূর্তির আগেই ব্যাপক বিক্ষোভ হয়েছে পাকিস্তানের করাচিতে। জামাতে ইসলামের নেতৃত্বে ইসরায়েলের ধ্বংস চেয়ে রাস্তায় নামে হাজার হাজার মানুষ।
পুরো বিশ্ববাসীকে জেগে ওঠার আহ্বান জানাই। যুক্তরাষ্ট্রকে বলতে চাই, ওরা খুনিদের সহায়তা করছে। গাজার মানুষদের না বাঁচিয়ে ইসরায়েলের পক্ষ নিয়েছে যুক্তরাষ্ট্র।
ইসরায়েলকে ক্রমাগত সামরিক সহায়তা দিয়ে যাওয়ায় পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধেও বেড়েছে ক্ষোভ। গাজায় গণহত্যা বন্ধ ও তেল আবিবকে অস্ত্র সরবরাহ বন্ধের দাবি উঠেছে ইউরোপ, আমেরিকাতেও। ব্রিটেন, ফ্রান্স, জার্মানি ও স্পেনের রাজপথেও হয়েছে বিক্ষোভ কর্মসূচি।
পশ্চিমারা ক্রমাগত নেতানিয়াহুকে অস্ত্র সরবরাহ করে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের লাগাতার সমর্থনে এক বছর পরও যুদ্ধ চলছে গাজায়। আমরা গাজাবাসীর পাশে আছি।
এই নারকীয় হত্যাকাণ্ড বন্ধ করতে হবে। এখন যুদ্ধ শুধু ফিলিস্তিনি সীমাবদ্ধ নয়, নেতানিয়াহুর লজ্জা হওয়া উচিত। ওর হাতে অগণিত মানুষের রক্তের দাগ লেগে আছে।
যুদ্ধবিরতির আলোচনা হলেও গাজায় থামছে না ইসরায়েলির আক্রমণ। আসলে ওরা যুদ্ধবিরতি চাই না। এক বছর ধরে পাখির মতো মারা যাচ্ছে মানুষগুলো।
গাজায় এক বছর ধরে ইসরায়েলি বর্বরতায় নিহতদের স্মরণে প্রতিবাদ সমাবেশ হয়েছে আর্জেন্টিনা ও চিলিতে। গণহত্যার তীব্র নিন্দা জানিয়েছেন অংশগ্রহণকারীরা। তাজরিয়ান সোবহান, Jamuna news.